assalamualaikum। আমার আজকের রেসিপিতে থাকছে ওটসের খিচুড়ি। এটা খুবই healthy আর লো ক্যালোরির একটা খিচুড়ি। যারা ওয়েট কমানোর জন্য ডায়েট চার্ট ফলো করে লো ক্যালোরির খাবার খাচ্ছেন তাদের দুপুর বা রাতের জন্য এটা একটা perfect meal হতে পারে। একটা বাটিতে দুই টেবিল চামচ মসুরের ডাল আর এক টেবিল চামচ মুগ ডাল নিয়ে আমি পানিতে এটাকে ভিজিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। একটা প্যানে এক টেবিল চামচ তেল নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা আর একটা এলাচি। এবার এগুলোকে আমি একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য আদা বাটা আর সামান্য পরিমাণ রসুন বাটা। এবার এগুলোকে একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কিছুটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া জিরার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এই সব কিছুই খুব সামান্য পরিমাণে ব্যবহার করছি। এবার একটু পানি দিয়ে মশলাগুলোকে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। পাঁচ থেকে ছয় মিনিটের মতো মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে মশলার সাথে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে রাখা চিকেন। এখানে আমি দুই দুইটা চিকেনের পিসকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। চিকেনের পরিবর্তে আপনারা এখানে দুই তিন রকমের সবজি ব্যবহার করতে পারেন। চিকেনটাকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো ওটস। ওটসটাকে আগে থেকে ভিজিয়ে রাখা দরকার নেই, শুকনো ওটসটাই সরাসরি দিয়ে দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা ডাল। এবার ডাল ওটস আর ভালোভাবে মশলার সাথে মিশিয়ে এর মধ্যে আমি দুই কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখেন এটা কিন্তু হয়ে গেছে। এটা হতে দশ থেকে বারো মিনিটের বেশি সময় লাগে না, এর মধ্যে ওটসটা সেদ্ধ হয়ে যায়। উপরে আমি একটু ধনেপাতা কুচি করে ছড়িয়ে দিয়েছি। চাইলে এখানে ধনেপাতা না দিয়ে লেটুসও ব্যবহার করতে পারেন। চাইলে আরও একটু ঘন করে নিতে পারেন, তবে এটা চুলা থেকে নামানোর পরে কিন্তু আরও অনেকটা ঘন হয়ে যায়। তাই আমি এরকম পাতলা অবস্থাতে এটাকে চুলো থেকে নামিয়ে নেই। এই খিচুড়িটা গরম গরম খেতে খুবই ভালো লাগে, তাই চেষ্টা করবেন চুলা থেকে নামিয়ে সাথে সাথে এটা সার্ভ করতে। আর এটার সাথে যদি এক বাটি সালাদ করে নিতে পারেন তাহলে কিন্তু এটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। একদম লো ক্যালোরির একটা ফুড, কিন্তু খেতে খুবই মজা। যারা ডায়েটে আছেন তাদের জন্য এটা একটা perfect meal বলবো আমি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।